গ্রাম বাংলার ট্রেডিশনাল একটা recipe হচ্ছে কুমড়ো ফুলের বড়া বা পাকোড়া। বিশেষ করে এই সিজনে পাওয়া যায় এই কুমড়ো ফুলটা। আর যদি আপনারা না বানিয়ে থাকেন, অসম্ভব মজাদার একটা recipe আজই বানিয়ে ফেলুন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সবার জন্য নিয়ে আসলাম আমার আরেকটি ছোট্ট ব্লগ। আশা করছি পুরো ভিডিওটি কন্টিনিউ করতে আমার সাথেই থাকবেন। সো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অসম্ভব মজাদার একটা কুমড়ো ফুলের পাকোড়ার recipe. আর বিশেষ করে গ্রাম বাংলায় তো এই মানে ফুলগুলো পাওয়া যায়, আর গ্রামে বেশিরভাগ সময় এই ফুলটা চাষ করা হয়। আর এই ফুলের বড়াটা যে এত মজা হয়, তো আপনারা যদি একবার না ট্রাই করেন, বিশ্বাস করেন বুঝতে পারবেন না। এখানে আমি কিছু ফুল নিয়ে নিয়েছি, আর সাথে হচ্ছে গিয়ে দেখেন এখানে ময়দা নিয়ে নিয়েছি, আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি, আর সাথে কিন্তু পেঁয়াজটাও নিয়ে নিয়েছি। এই পাকুড়া বানানোর জন্য বিশেষ করে ফুলটাই হচ্ছে গিয়ে মানে মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট। তো এখানে আমি মানে মাখিয়ে নিচ্ছিলাম ময়দাটা, মানে সুন্দরভাবে একটা ড্র বানিয়ে নিব আর কি। আর এই ডোটা আমি হাতে মেখে সুন্দর করে ম্যারিনেট করে তারপর কিন্তু মানে খুব সুন্দর একটা ডো বানিয়ে নিলাম। জাস্ট এখন হচ্ছে গিয়ে ফ্রাই প্যানে ওইটাকে আমি ফ্রাই করে নেব। তেলের মধ্যে দিয়ে এখন আমি ফ্রাই করে নিচ্ছি। দেখেন একটা একটা করে আমি দিয়ে দিচ্ছিলাম। আর আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আপনারা কিন্তু ঝটপট যদি না বানিয়ে থাকেন প্লিজ বানিয়ে খেয়ে নিন। আর এটা হচ্ছে গিয়ে গরম গরম ভাতের সাথে আজ আমি নাস্তায় খাবো। সকালবেলা গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে যদি মানে এই কুমড়ো ফুলের পাকুড়াটা খাওয়া যায়, অসম্ভব অসম্ভবভাবে মজা লাগে। আমরা সবাই মিলে তো অনেক এক্সাইটেড ছিলাম যে কখন ওইটা মেক করা হবে আর আমরা সবাই মিলে একসাথে খেতে পারবো। আসলে অনেক ভালো লাগে এই recipe-টা। আর সব সময় তো অ্যাভেলেবেল থাকে না, যেহেতু এখন শীতকাল, তো শীতকালের জন্য মূলত বাজারেও পাওয়া যাবে। আর গ্রামে যারা থাকেন তাদের জন্য তো অস মানে সুবিধা হচ্ছে কি গ্রামে মানে থাকে এই ফুলগুলো, তো এগুলো কেনার দরকার পড়ে না। বাট যারা শহরাঞ্চলে থাকেন তাহারা তো মানে এগুলো পাবেন না। আর আমরা তো একদম ফ্রেশ ফ্রেশ মানে ফুল দিয়ে এই পাকুড়াটা বানিয়ে নিচ্ছিলাম। তো আপনারা চাইলে কিন্তু বাজার থেকে কিনে আনতে পারেন। আর শীতকাল পরে তো এটা অ্যাভেলেবেল থাকবে না। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম আজকের এই লোভনীয় recipe-টা। সো আমি মানে এভাবে বানিয়ে নিচ্ছিলাম আর কি। দেখেন আমার মেক করা হয়ে গেল।
আর সবাই মিলে তো আমরা আজ মানে এগুলো খাবো গরম গরম ভাতের সাথে সকালবেলা। আর ভাতের সাথে কিন্তু আমার অনেক ভালো লাগে, আর আপনারা চাইলে এমনিতেও খেতে পারবেন, মানে যার যার চয়েস অনুযায়ী আর কি। আমাদের ভাতের সাথে অনেক বেশি ভালো লাগে। সো আমি মানে এখানে নিয়ে নিচ্ছি আর সবার প্লেটে প্লেটে আমি সার্ভ করে দিচ্ছিলাম আর কি। দেখেন অসম্ভব মজা হয়েছিল মানে এই পাকুড়াগুলো, জাস্ট না খেলে বুঝতে পারবেন না। সো এখন আমি মানে দেখি যে আমার ভাই অনেকগুলো বিলের টাটকা মাছ নিয়ে আসছে। ও মাই গড, এগুলো দেখে তো আমার কাছে খুব বেশি ভালো লাগতেছিল, কারণ হচ্ছে গিয়ে তাজা ফ্রেশ মাছ আমার অনেক ভালো লাগে। বিশেষ করে সব মানুষই তো খেতে পছন্দ করে তাজা টাটকা টাটকা মাছ। আমার কথা কেনই বা বলছি। আর এই মাছগুলো না একদম টাটকা ছিলেন, দেখেন একবারে ফ্রেশ মাছ। তো ওইগুলো দিয়ে আমি কী রান্না করব ওইটাই ভাবতেছি। তো কিছু মাছ আমি ফ্রিজে রেখে দিব আর কিছু মাছ কিন্তু আমি রান্না করব। তো ওই টাকি মাছ দিয়ে ভর্তাটাই হচ্ছে গিয়ে বিশেষ করে আমি খেতে পছন্দ করি। টাকি মাছের শুটকি খেতে পছন্দ করি, ভর্তা খেতে পছন্দ করি, বা টাকি মাছের মানে তরকারিটা খেতে একদম পছন্দ করি না।
না, কালকে তোমার সুমন
যাই হোক, কোনো ব্যাপার না, আমি আমার আম্মুকে বলে দিয়েছি যে কিছু মাছ শুটকি দিয়ে রেখে দিতে, কারণ শুটকি অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এখানে মানে পরিষ্কার করা হয়ে গেল। এখন আমি মানে ওই মানে ভর্তা করার জন্য ওই সব কিছু রেডি করে নিচ্ছিলাম আর কি। আর ভর্তা বানানোর জন্য স্পেশালি কিন্তু এইভাবে আগে মানে একটু তেল দিয়ে ফ্রাই করে নিতে হবে, তারপর দেখেন মানে এইরকম হয়ে গেল আর কি। আর এত মজা লাগে এই ভর্তাটা, আপনারা মানে খেলে বুঝতে পারবেন। তো দেখেন মানে ভর্তা বানানোর জন্য ওদিকে পেঁয়াজ আর কাঁচামরিচটাও ভেজে নিয়েছি, তো আমি রেডি করে নিচ্ছিলাম আর কি। আর আমার আম্মু আর আমি মিলে একসাথে ওইদিকে মানে আমাদের রেডি করা হয়ে গেল। আর আমি ভর্তা মানে এই টাকি মাছ থেকে তো অনেক কাটা বের হয়, ওই কাটাগুলো আমি পরিষ্কার করে নিলাম। আর জাস্ট এখন আমি মাখিয়ে নিচ্ছি। হাতে মেখে খুব সুন্দরভাবে যখন মানে মাখাচ্ছিলাম তখনও তো আমার কাছে মানে এত বেশি স্মেল বের হইতেছিল, মনে হচ্ছিল তখনও একটু ট্রাই করি। তো আমি একদিকে মানে মাখাচ্ছিলাম আর একদিকে কিন্তু ট্রাই করতেছিলাম যে কীরকম হয়েছে। আসলে বেশ ভালোই হয়েছে, আর মানে খাওয়া দাওয়া করা যাবে ভালোভাবে। যাই হোক, এখানে মানে কিছু মাছ আমি ফ্রাই করে নিচ্ছিলাম। আর এই মাছগুলো তো ফ্রাই করে খেলে বেশ ভালোই লাগে। দেখেন আমার ফ্রাই করা হয়ে যাচ্ছে। সো গাইস, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আমার ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতেও ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।